Kajol ও Twinkle Khanna এই দুই অভিনেত্রীর একটি মন্তব্য সম্প্রতি বেশ বিতর্কের জন্ম দিয়েছিল। তাদের মতে সঙ্গী শারীরিকভাবে প্রতারণা করলে আপত্তি নেই, কিন্তু সঙ্গী যদি তৃতীয় ব্যক্তিকে মন দেয় তাহলেই সমস্যা। অর্থাৎ তাদের কাছে মানসিক প্রতারণা খারাপ, শারীরিক প্রতারণা অতটা নয়। এই বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা হয়েছিল। অনেকেই প্রশ্ন তুলেছিলেন, তারকারা নতুন প্রজন্মের কাছে কী দৃষ্টান্ত তৈরি করছেন। অবশেষে সেই বিতর্কের জবাব দিলেন দুই অভিনেত্রী। সম্প্রতি তাদের অনুষ্ঠানে ক্রিকেটার জেমাইমা রড্রিগেজ ও শেফালি বর্মা উপস্থিত ছিলেন। সেই বিশেষ রাউন্ড শুরুর আগে Kajol ও Twinkle স্বীকার করেন, এই রাউন্ডের জন্য তারা অতীতে সমস্যায় পড়েছিলেন। Twinkle বলেন, আমরা এই রাউন্ডে যা যা বলি সেগুলোকে খুব একটা গুরুত্ব দেওয়ার দরকার নেই। দয়া করে আমাদের পরামর্শগুলি অনুসরণ করবেন না। অনুষ্ঠানে একটি সতর্কীকরণও দেওয়া হয়, যা তাদের প্রথম পর্ব থেকেই দেওয়া উচিত ছিল বলে Twinkle মনে করেন। সরাসরি প্রতারণার প্রসঙ্গ না টানলেও নেটিজেনদের কাছে স্পষ্ট, Kajol ও Twinkle এই মন্তব্যের মাধ্যমেই অতীতের বিতর্কিত বক্তব্য নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করলেন এবং জানালেন যে এটা ছিল শুধুই মজার ছলে বলা কথা। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।